কেমন করে জানলে অবতার নেই? একবার এক গৃহী ভক্তকে প্রশ্ন করেছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ। ভক্তটির মনে হয়েছিল এ যুগে বোধহয় আর অবতার নেই। ঠাকুরের প্রশ্নের জবাব দিতে না পেরে তিনি যখন নিশ্চুপ, তখন ঠাকুরই বলে দিয়েছিলেন, অবতারকে সকলে চিনতে পারে না। দক্ষিণেশ্বরের গঙ্গা দিয়ে বয়ে যায় যে সময় স্রোত, সেও কি সেদিন চিনতে পেরেছিল যুগাবতারকে? কেউ কেউ পেরেছিলেন, কারো মনে ছিল সন্দেহ। ঠাকুর নিজেকে তো কখনো সেভাবে সকলের সামনে প্রকাশ করেননি, তবে বলতেন বটে, সময় এলে হাটের হাঁড়ি ভেঙে দিয়ে যাবেন। সেই হাঁড়িটি ভেঙেছিল কাশীপুর উদ্যানবাটিতে। তারিখটি ছিল পয়লা জানুয়ারি। কিন্তু এমনই তার লীলামাধুর্য যে ভক্ত তাকে যেন চিনতে পেরেও চিনতে পারে না। মানুষ কি অবতার হয়ে উঠতে পারেন? যখনই এ প্রশ্ন উঠেছে তখন ঠাকুর মিটমিট করে হেসেছেন। একবার নরেন্দ্র আর গিরিশের মধ্যে এই নিয়ে তর্ক শুরু হয়। ঠাকুর জানেন তার সাধনার ধারা যারা উত্তরকালে বয়ে নিয়ে যাবেন তাদের দুজনের মধ্যে বেঁধেছে লড়াই। ঠাকুর উপভোগ করছেন পুরো বিষয়টি, নিজে তর্কের আগুনেও হাওয়া দিয়েছেন। নরেন্দ্র মানেন না যে মানুষ অবতার হতে পারেন, আর গিরিশের স্থির বিশ্বাস যে তিনি নরদেহ ধারণ করে জগতের আবির্ভূত হতে পারেন। ঠাকুর যেন দূর থেকে দেখিয়ে নিচ্ছেন তার পর্ষদদের, কার মত কোন খাতে বইছে সব বুঝে নিচ্ছেন। একদিন তো হাটে হাঁড়ি ভাঙবেই, সেদিন আর কোনো তর্কের অবকাশ থাকবে না। ঠাকুর এসেছেন যুগের রথটিকে ঠিক অভিমুখে চালিত করতে। সেই মতো তৈরি করেছেন তার পর্ষদদের, যুক্তিতর্কের আগুনে শুদ্ধ করে পৌঁছে দিচ্ছেন শ্রদ্ধা ভক্তির পথে। অথচ তিনি যে যুগাবতার সেই কথাটি লুকিয়ে রেখেছেন। কেউ কেউ জানেন, অনেকে জানেন না। এবার তো সকলের সামনে তার কোনো অলৌকিক প্রকাশও নেই। তিনি শুধু বলেন, জগদম্বার জমিদারিতে যখনই তার ডাক পড়বে তখনই সেখানে তাকে হাজির হতে হবে। শ্যামপুকুরে থাকার সময় একদিন অদ্ভুত দর্শন হলো ঠাকুরের। দেখলেন তার সূক্ষ্ম শরীর স্থূল শরীর থেকে বেরিয়ে এসে ঘরের মধ্যে বিচরণ করছে, আর তার কণ্ঠে এবং পিঠে কতগুলি ক্ষত হয়েছে। কেন এমন হলো? ঠাকুর প্রশ্ন করল। জগদম্বা তাকে বুঝিয়ে দিলেন, কত মানুষ নানা রকম দুষ্কর্ম করে এসে তাকে স্পর্শ করে পবিত্র হয়েছে। সেই পাপভার সংক্রমিত হয়েই ঠাকুরের শরীরে ক্ষত হয়েছে। সত্যি ক্ষত হলো ঠাকুরের কণ্ঠে।
অসুখ যেন কিছুতে আর সারতে চাইছে না। ডাক্তার মহেন্দ্রলাল সরকারের ওষুধে গোড়ার দিকে কিছু কাজ হয়েছিল, কিন্তু সময় বিশেষে তাও আর ফল দেয় না। ভক্তরা ঠিক করলেন ঠাকুরকে কাশীপুরের উদ্যানবাটিতে আনা হবে। নির্জনে খানিক সুস্থ থাকবেন ঠাকুর। উদ্যানবাটির ভাড়া ছিল মাত্র আশি টাকা। ঠাকুরের পরম ভক্ত সুরেন্দ্রনাথ মিত্র সমস্ত ব্যয়ভার বহনের অঙ্গীকার করলেন। ঠাকুর এখানে এসে মনে মনে প্রফুল্ল হয়ে উঠলেন। একদিন নিজের ঘর থেকে নেমে বাগানে সামান্য ঘোরাঘুরি করলেন ঠাকুর। ভক্তরা ভেবেছিলেন তাতে তিনি সুস্থ হবেন, কিন্তু উল্টো ফল হলো। ঠান্ডা লেগে ঠাকুর আরও অসুস্থ হয়ে পড়লেন। ভক্তেরা আসা যাওয়া করেন, নিজেদের মধ্যে আলাপ আলোচনা করতে থাকেন। সকলেই যেন বুঝতে পারছেন এবারের মতো লীলা মাধুরী ফুরোইবার সময় হয়ে এসেছে। ঠাকুরের সঙ্গ করে আধ্যাত্মিক পথ আর একটু এগিয়ে যেতে হবে। তাঁরা কৃপা পেতে চান সকলেই। দেখতে দেখতে পৌষ মাসের অর্ধেক কেটে গেল। এসে পড়ল সেই মহেন্দ্রক্ষণ। দিনটা আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি। সেদিন ঠাকুর একটু সুস্থ বোধ করছেন। মনস্থির করলেন আজ একটু বাগানে ঘুরে বেড়াবেন, ছুটির দিন। গৃহভক্তদের অনেকেই সেদিন এসেছেন কাশীপুর উদ্যানবাটিতে। বেলা একটু পড়তে বিকেল তিনটে নাগাদ ঠাকুর এসে দাঁড়ালেন বাগানে। ভক্তেরা তাকে দেখে প্রণাম করছে। গিরিশচন্দ্র ও অন্যান্য ভক্তরা ছিলেন একটু দূরে। ঠাকুরকে দেখে তারা কাছে ছুটে এলেন। কেউ কিছু কথা বলার আগেই ঠাকুর গিরিশকে জিজ্ঞাসা করলেন, গিরিশ, তুমি যে সকলকে এত কথা বলিয়া বেড়াও, তুমি কি দেখিয়াছ ও বুঝিয়াছ? গিরিশ বিন্দুমাত্র বিচলিত না হয়ে ঠাকুরের পদপ্রান্তে ভূমিতে বসে ঊর্ধ্বমুখে করজোড়ে বলে উঠলেন, ব্যাস বাল্মীকি যাহার ইয়াত্তা করতে পারেন নাই, আমি তার সম্বন্ধে অধিক কি আর বলিতে পারি? গিরিশের সরল বিশ্বাসে ঠাকুর মুগ্ধ হলেন। ঠাকুরের চরণ স্পর্শ করে সকলেই ধন্য হলেন। ঠাকুর কৃপা করলেন তার বহু ভক্তকে। এতদিন ঠাকুর বলতেন, যেদিন সকলে তাকে চিনবেন সেদিন কানাকানি পড়ে যাবে। এবার সত্যি কানাকানি পড়ল। ঠাকুর বিদায় বেলায় নিজেকে প্রকাশ করলেন অন্য রূপে। কল্পতরু বৃক্ষের কাছে মানুষের সকল চাওয়া পূরণ হয়। ঠাকুর যেন এদিন নিজেকে কল্পতরুভাবে প্রকাশ করেছিলেন। আসলে তিনি তো সেই কল্পতরু যাঁর কাছে হাত পেতেছিল সময়। যুগের প্রয়োজনে ধর্ম সংস্থাপনেই তার আবির্ভাব। ধর্ম ও সমাজকে এক সূত্রে বেঁধে যে আন্দোলনের বীজ ঠাকুর রোপণ করেছিলেন, উত্তরকালে তাই আশ্রয় হয়ে দাঁড়ালো গোটা পৃথিবীর।
প্রিয় দর্শক, ভিডিওটা এই পর্যন্ত। ঠাকুর শ্রী রামকৃষ্ণ সম্পর্কে আজকে আমরা এতটুকু জানলাম। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের কাছে আরও অনেক তথ্য তুলে ধরব। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সম্পর্কে যদি বিন্দুমাত্র জানতে পারেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে আমাদের সঙ্গে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।